শুভ সকাল বন্ধুরা, আমার পিছনে থাকা ছট পুজোর তথা ছটি মায়ের ব্রত রাখার যে সকল সন্তানগণ ব্রত রেখেছে বা এত সকালের মাঝে সূর্য উদয় উদয় হবার আগে আমাদের এই কার্যকলাপটি পরিক্রমণ করতে হয় তথা আমাদের রাধারানীর এই ব্রত মাসটিতে পালন করার মূল কারণের ইসে তেমনই এই আমাদের এই ছটি মাকে স্মরণ করে তথা সূর্যদেবকে সাক্ষী রেখে তথা সূর্য সূর্যকে অস্ত দিয়ে এবং সূর্যকে উদয় করে আমাদের এই পুজোটি হয়ে আসছে দীর্ঘ আদিকাল পর্যন্ত। তো আমরা দর্শন দেব আমাদের শ্রেষ্ঠ আজকের এই ছট পুজোর আয়োজিত সকল মা ও বোনেদের, ভাই ও পিতাশ্রীদের। তো এই প্রথাটি আমাদের অর্থাৎ বিহার বিহার রাজ্য জুড়ে আমাদের নেপাল, যে আমাদের কাঠমান্ডু তথা দেবাদিদেব মহাদেব কৈলাস পর্বত তথা কেদারনাথে অর্থাৎ নিজের শরীরকে ভ্রমণ করে রেখেছেন। তো তেমনই একটি খণ্ড ছিল আমাদের ছটি মা। তো তথা এক নারী যখন আমাদের পবিত্র ভাগীরথী নদীর এসে যখন এক ঐতিহ্য তথা স্মরণ করে মা গঙ্গা দেবীকে সাক্ষী রেখে যখন এক ব্রত পালন করে এবং তার সকল মনস্কামনা পূর্ণ করে, তখন থেকেই প্রথা হয় আমাদের এই বিহার রাজ্য তথা আমাদের নেপাল জুড়ে এই ছটি মায়ের পুজো। তো তখন ধীরে ধীরে এই ব্রতর কথা প্রচলিত হয়ে থাকে সকল বিশ্বে এবং আমাদের সকল বাঙালির ঘরে এই ঐতিহ্য প্রদর্শন হয়ে থাকে এবং সকলেই এই প্রথা মেনে আমাদের ছটি মাইকে স্মরণ করে এই পুজো অর্চনা কিন্তু আজও দীর্ঘদিন ধরে দিয়ে আসছে। দেখুন আমার পেছনে থাকা যে সকল সন্তানগণ পুজো দিচ্ছেন বা ব্রত রেখেছেন, তাদের যাতে মা মনস্কামনা পূর্ণ করে, এটাই মায়ের কাছে চাওয়া থাকবে। এবং এই পুজোর মেল অর্থাৎ মূল উদ্দেশ্য হচ্ছে বাবাকে স্মরণ রেখে সকলে হর হর মহাদেব বলবেন, বাবাকে স্মরণ রেখে অর্থাৎ সূর্যকে সাক্ষী রেখে এই পুজোর রীতিরিবাজ। তো চলুন আমাদের এই রীতিরিবাজ অনুযায়ী আমাদের সকল সন্তানকে অর্থাৎ দর্শন দেব। আর সকলেই কমেন্ট বক্সে অবশ্যই বলবেন হর হর মহাদেব, এবং মা যাতে সকল সন্তানের মনস্কামনা পূর্ণ করে, এটি মায়ের কাছে কামনা থাকবে।
আরে বাড়িতে উঠাবো, বাড়িতে রাত্রে রাত্রে আছে বাড়িতে। এখনো যেহেতু সূর্য উদয় হয়নি, কারণ সূর্যকে রেখে আমাদের এই পুজোর আরাধনা।
তুই চান করবি না? যা ডুবে যা, ডুবে জামা প্যান্ট যাই, যা চান করলে যা, যা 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 চান করে লে, করে লে।
আমরা যেমনটা বলেছিলাম যে এই পুজোর রীতি নিবাজ হচ্ছে আমাদের সূর্যকে সাক্ষী রেখে ও বাবাকে স্মরণ করে। তো সকলে মায়েরা আমাদের বাবার কাছে স্মরণে এসেছেন এবং বাবাকে পুজো দিচ্ছেন। তো সকল সন্তানের যাতে মা আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে এবং বাবাও সকল সন্তানের মনস্কামনা পূর্ণ করে। সকলেই উচ্চস্বরে বলবেন হর হর মহাদেব, সূর্য দেবতার জয় হোক, ছটি মায়ের জয় হোক। তো আমাদের তথা নেপাল বিহার রাজ্য জুড়ে আমাদের এই পুজো অর্চনা এমনইভাবে ঐতিহ্য মেলে আমাদের সকল বঙ্গবাসীর পক্ষে। তো সকলকে জানাবো আমাদের এই ছটি মায়ের পুজোর স্বরূপ শুভেচ্ছা ভালোবাসা রইল, কারণ আমরা প্রতিটি বছর আপনাদের মাঝে তুলে থাকি আমাদের সকল সনাতনী ঐতিহ্য। এমনই ঐতিহ্য দর্শন পেতে আমাদের সাথে প্রতিনিয়ত সুখে ও দুঃখে থাকবেন। আমাদের এই ছটঘাটটি অতি অপূর্ব সৌন্দর্যভাবে সাজানো হয়েছে। মা যাতে সকল সন্তানের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে, এটি মায়ের কাছে কামনা থাকবে।
দাঁড়াতে পারছে না তো,
তো এই পুজোর প্রথা যেমন আমাদের সূর্যকে, সূর্য দেবতাকে সাক্ষী রেখেই প্রথা আজও আমাদের বাঙালি তথা বিহার রাজ্যগুলিতে পরিচালিত হয়ে আসছে। আমরা সূর্যকে রেখে, অর্থাৎ সূর্য দেবতাকে সাক্ষী রেখে আমাদের এই পুজো অর্চনা আজকে এই পর্যন্তই কাম্য করলাম। সকলের জন্য মা আশীর্বাদ করুক। আর সকলেই উচ্চস্বরে বলবেন হর হর মহাদেব। শেষে দেখুন আমাদের বাবার মন্দির থেকে প্রভুর প্রসাদ নিবেদন করছেন এখন এবং সকল সন্তানগণরা সেই প্রসাদকে সেবনও করছেন। এই দর্শন দেখার সত্যিই সৌভাগ্য তথা আমাদের মনকে আকৃষ্ট করেছে। সকলে উচ্চস্বরে বলবেন হর হর মহাদেব। এটি হচ্ছে আমাদের বাবার মন্দির।
আপনি আমার জায়গা দখল করে নিলেন।